আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, চাকরি পরীক্ষা এমন একটি অঙ্ক আসতে দেখা যায়। আসলে এই অঙ্কটি শুধু চাকরি পরীক্ষার জন্য না, এটি অষ্টম, নবম, দশম শ্রেণীর জন্যও প্রযোজ্য। তো এই অঙ্কটা আমি জাস্ট সংক্ষেপে দেখাবো, শর্টকাটে দেখাবো কিভাবে অ্যান্সার বের করতে হয়। আর যদি কারো প্রয়োজন হয় রিটার্নের, তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। বিশেষ করে অষ্টম, নবম, দশম শ্রেণীর স্টুডেন্টরা, তোমাদের যদি প্রয়োজন হয় যে এই ধরনের অঙ্ক কিভাবে ফুল ফর্মে করতে হয় সেটা আমাকে কমেন্টে বলতে পারো। আমি আসলে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, অথবা কমেন্টটি আমি অ্যান্সার করে সেখানে ফটোটা দিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 12। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 18 কম। তো এটা আমি শর্টকাট এমনভাবে দেখাবো যে আপনার আসলে কোনো অঙ্ক করাই লাগবে না। তো আপনি চিন্তা করুন, এখানে বলেছে যে অঙ্কদ্বয়ের সমষ্টি 12। প্রথমে আপনি এই প্রথম তথ্যটা দিয়ে আপনি এই তিনটা সমাধান যাচাই করুন। তো আমি দেখুন প্রথমে যাচাই করব শেষেরটা। কেন শেষেরটা করবো সেটাও বলে দিচ্ছি। দেখুন এখানে বলছে অঙ্কদ্বয়, মানে অঙ্ক দুইটা যদি আমি যোগ করি তাইলে 12 হবে, কিন্তু 6 আর 5-এ কি 12 হয়? হয় না, 6 আর 5-এ যোগ করলে হয় 11, তাইলে এইটাই প্রথমেই বাদ। তো আপনিও এইভাবেই প্রথম থেকে বা যেখান থেকে আপনি শুরু করুন না কেন, প্রথমে কোনটা বাদ যায় সেটা আপনি বাদ দিয়ে দিন। এরকম আপনার দেখবেন যে দুইটা তিনটাই বাদ হয়ে যাচ্ছে। এইবার এই তিনটা যাচাই করার পালা। তো আমি প্রথম থেকে শুরু করলাম। তো দেখুন এখানে এই যে অঙ্কদ্বয়ের সমষ্টি 12, এটা মিলে যাচ্ছে, কারণ 8 আর 4 যোগ করলে 12, এটা মিলে যাচ্ছে। আবার 5-এর সাথে যোগ করলে 12, এটাও মিলে যাচ্ছে। আবার 7-এর সাথে 5 যোগ করলে 12, তিনটাই মিলে যাচ্ছে। এখন এইবার আসি আমরা দ্বিতীয় শর্তে। প্রথম শর্তে তো মিলে গেল যে অঙ্কদ্বয়ের সমষ্টি 12, অঙ্ক দুইটা যোগ করলে সবগুলো 12 হয়। এইবার আপনি দ্বিতীয় শর্তটা মিলিয়ে দেখুন, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 18 কম। স্থান বিনিময় করলে 18 কমে যায়। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি মনে মনে চিন্তা করে দেখুন যে এই যে এখানে প্রথমে 84 আছে, এটাকে যদি আমি স্থান বিনিময় করি, এইটাকে স্থান বিনিময় করলে আসলে কত হয়? 48 হয়। আচ্ছা, এখন 84 আর হচ্ছে 48, এই দুইটার মধ্যে ব্যবধান কি 18? না, আর অনেক কমে গেছে। ঠিক আছে, এখন কত কমে গেছে সেটাও দেখুন, প্রয়োজন আমি একটু করে দেখাচ্ছি, বিয়োগটা করে দেখাই। 14 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে থাকবে 6, হাতে আছে 1, 4 আর 1 5, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 36। তাহলে এইটাও মিলছে না। আমরা যদি এটাকে স্থান বিনিময় করি, স্থান বিনিময় করা মানে হচ্ছে একক স্থানীয় অঙ্কটাকে দশক স্থানীয় নিয়ে যাব, দশক স্থানের অঙ্কটা একক স্থানে নিয়ে আসবো। তাহলে এটাকে স্থান বিনিময় করলে 36 কমে যায়, এটা হচ্ছে না। এবার দ্বিতীয়টার পালা, দেখুন দুইটা বাদ হয়ে গেল। এবার এটাকে যদি আমরা স্থান বিনিময় করি, দেখুন 75কে 57কে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হয়ে যায় 75। আচ্ছা, এইটা আর কোনো কিছু হিসাব করাই লাগবে না। কেন? দেখুন এখানে বলছে অঙ্কতে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 18 কম, 18 কম বলছে, কিন্তু এটা তো বেড়ে গেছে, সুতরাং এইটাও এমনিতেই বাদ। এখন অপশন থাকে একটা, এইটা আপনারা বাকি অপশনটা আপনাদের করারও প্রয়োজন এমনিতেই হয়ে যাবে, তারপরে আপনারা একটু চেক করে দেখতে পারেন। দেখুন প্রথম কথা হচ্ছে এই দুইটা যোগ করলে, যদি আমরা এই দুইটা যোগ করি তাহলে যোগ করলে কত 12 হয়, 7 5 12, তাহলে প্রথম শর্ত মিলে গেল অঙ্কদের সমষ্টি 12। এইবার হচ্ছে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যাতে 18 কম কিনা সেটা দেখার পালা। 75কে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হয় 57, ঠিক আছে। এইবার 57কে যদি আমরা একটু বিয়োগ করে দেখার চেষ্টা করি, 15 থেকে 7 বিয়োগ করলে হয় থাকে 8, হাতে আছে 1, 5 আর 1 6, 7 থেকে 6 বিয়োগ করলে 1। তাহলে হ্যাঁ দেখুন এই 57 75 থেকে 18 কম, তাহলে দুইটা শর্তই মিলে গেল, সমষ্টি 12 এবং স্থান বিনিময় করলে সংখ্যাটি 18 কমে যায়, ঠিক আছে। তাহলে এর উত্তর হবে গ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝে না আসে কমেন্টে জানিয়ে দিবেন।